আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনুল কারীমের এমন 33টি আয়াত রয়েছে যেই আয়াতগুলা পাঠ করলে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করেন, তার উদ্দেশ্য হাসিল হয়, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন, মানুষদের যে কোনো জায়গায় সে সম্মানিত হয়, নেক কাজ করতে পারে, যে কোনো বৈধ উদ্দেশ্য পূরণ হয়, রোগ মুক্তি হয়। কোরআনুল কারীমের 33 আয়াতের ফজিলত, কোন সেই 33 আয়াত, সেই আয়াতগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, জাস্ট আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। আপনি বেশি মাতবরি করতে গিয়ে ফেসবুকে সার্চ দিয়েন না, কারণ আমার নাম অথবা ছবি থাকলে ওইটা আমি না, হাজারো প্রতারকদের আইডি আছে, এই জন্য সাবধান। সম্মানিত ভাই বন্ধুরা, সেই ফজিলতটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরম ভক্তি ও বিশ্বাসের সাথে এই 33 আয়াত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব রকম সৎ উদ্দেশ্য সফল করে দিবেন এবং সে পুরোপুরিভাবে আল্লাহ তাআলার নিরাপত্তা ও আশ্রয়ের মধ্যে কাল যাপন করতে পারবে। সর্বদা আল্লাহ তাআলার রহমত দ্বারা তার উপর বর্ষিত হতে থাকবে। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই আয়াতসমূহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার রুজি রোজগারের মধ্যে অত্যাধিক বরকত দান করবেন। সে সকালে সকলের নিকট সম্মানিত হবে এবং সকলে অত্যন্ত শ্রদ্ধা ও মনোযোগের সাথে তার উপদেশ শ্রবণ করবে এবং তদনুযায়ী আমলের চেষ্টা করবে। যে ব্যক্তি 33 আয়াত নিয়মিতভাবে পাঠ করে তার সকল নেক মাকসুদ পূরণ হয়, নিরাপদে জীবনযাপন করতে পারবে ও সর্বদা মহান আল্লাহ তাআলার রহমতের মাঝে থাকবে। এবং এটা কোরআন কারীমের আয়াত যদি লিখে রাখে, এটা কখনো শিরক হবে না। এটা লিখে মিশক আম্বর জাফরান দিয়ে যদি কোনো শিশুর গলার মধ্যে বেঁধে দেয় অথবা কোনো মানুষের সাথে রাখে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে হেফাজত করেন। সেই 33 আয়াতের মধ্যে সূরা বাকারার প্রথম 5 আয়াত আমি স্ক্রিনে লিখে দিব, আপনারা এটা দেখে নেবেন। এবং সূরাতু আল বাকারার আয়াত, তাহলে 5 আর 3 6 7 8, এবং সূরা তাওবার শেষের 2 আয়াত 8 আর 2 10, সূরা সফফাতের 11 আয়াত, 10 আর 11 হচ্ছে 21 আয়াত, এবং সূরা আর রহমানের 3 আয়াত, 21 22 23 24 আয়াত, সূরা হাশরের 4 আয়াত, 25 26 27 আয়াত, এবং সূরা জিনের 5 আয়াত, 28 29 30 31 আয়াতের ফজিলত আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং স্ক্রিনে লিখে দিব।
আরও তিনটি আয়াত।
অনেকগুলো পেজ তো, এজন্য আমি একের পর এক যেগুলো বললাম স্ক্রিনে আমি স্ক্রিনশট দিয়ে দিব, এটা দেখে দেখে আপনারা পড়তে পারবেন। কারণ আমি ভিডিওতে দ্রুত বলি, বলার কারণে অনেকের উচ্চারণের ক্ষেত্রে ভুল হয়।
এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আমি বললাম না, লিখে দিব সরাসরি। এটা বাংলা উচ্চারণ থাকবে, আরবি থাকবে, সাথে সাথে আপনারা দেখে দেখে পড়বেন। যাই হোক, এবং এগুলো অবশ্যই লিখে রাখার চেষ্টা করবেন অথবা আমল করবেন। আমি তো স্ক্রিনে দিয়েই দিলাম। আল্লাহ তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। এমনই আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমি যদি আয়াতগুলো পড়তাম ভিডিওটা 12 থেকে 14 মিনিট হয়ে যেত, এই জন্য আমি শুধু স্ক্রিনশটটা দিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও সাবধান করেছি, আবারও করলাম। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।